দেখুন ওরা এসছে, এই যে খাবার খাচ্ছে। দেখুন কীভাবে খাবার খায় দুজনে, ওরা স্বামী স্ত্রী দুজনে। এর আগের দিন বলেছিলাম এদের বাচ্চাকে দেখাবো, দেখুন এদের বাচ্চা এই যে। দেখুন কিভাবে বসে আছে। ও এখনো ভালো করে উঠতে পারে না, ওরা শিখছে। ও একটু একটু উঠতে পারে, ভালো উঠতে পারে না। দেখুন বসে বসে শুধু দেখছে, এদিক ওদিকে দেখছে, আমাদেরকে দেখছে। অনেকক্ষণ ধরে এক জায়গায় বসে আছে ও। ওরা চেষ্টা করছে পাখনাটাকে তুলে ওড়ার জন্য, কিন্তু উঠতে পারছে না ও। আমি এখন আর একটু কাছে গেলাম, আর একটু কাছ থেকে তুলছি ছবি। ও এখন ভাবছে উড়ে যাবে, কিন্তু পারছে না, সাহস হচ্ছে না। ডানা তুলছে, ভয় পাচ্ছে, উঠতে পারছে না।
ডানা তুলছে আর ভয়ও পাচ্ছে।
হুম
और दोस्तों मेरे वीडियो में एक लाइक चाहिए और सब्सक्राइब और कमेंट वायरल
হুম
और मेरे
ঘুঘু পাখির এই বাচ্চার জন্য ও ওর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন,
কারণ এই
তাহলে ও তাড়াতাড়ি উঠতে পারবে। ও ওড়ার খুব চেষ্টা করছে, উঠতে পারছে না।
কারো কারো ওই জন্যই লাইক সাবস্ক্রাইব করে দাও এই পাখির জন্য। আর শুনুন, কমেন্টে পাঠিয়ে দিন লাভ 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 লাভ।
ওদের দুটো বাচ্চা আছে, আর একটা বাচ্চা ঘুরতে গেছে এখন, ওটা ওরা শিখেছে, কিন্তু ও এখনো উঠতে পারে না। সেইটা উঠতে পারে, সে উড়ে গেছে, ঘুরতে গেছে, কিন্তু এটা উঠতে পারে না, ও ঘরে বসে রয়েছে।
আর আমরা এটাকে ওরা ওরাও শিখিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা এখন ভুলে গেছে।
দেখুন পেটটাকে কিভাবে ফুলিয়ে দিয়েছে, ভয় পেয়েছে ও, ভয়তে পেটটাকে ফুলিয়ে দিয়েছে।
<laughs> ওই জন্য পেট <laughs>
ওরা চেষ্টা করছে কিন্তু ভয়তে উঠতে পারছে না।
ওই জন্য পেটটাকে ফুলিয়ে দিয়েছে, ওই যে পেটের ফুলাইয়া দিছে।
দেখুন এখনো ভালো করে তলায়, ওই যে পাকের তলায় এখনো পালক হয়নি।
<laughs> দেখো পেটারে ফুলাইয়া দিছে পেট।
হুম
ওই দেখো কত কিউট।
দেখো পাখিদেরকে তো তোমাদেরকে কেমন কেমন করে দেখছে।
দেখুন কি ভালো লাগছে ওকে দেখতে।
ওই দেখো কত কিউট লাগছে না পাখিদেরকে দেখতে লোকেরা।
হুম হুম এটা একটা কিউট পাখি, কিউট পাখির বাচ্চা।
হ্যাঁ, একবারে পুরো গাটাকে একদম পুরো বলের মতন ফুলাইয়া রাখে। আর এই পাখির জন্য লাইক সাবস্ক্রাইব করে দিন।
কি আসবা তুমি আমাদের কাছে?
আসো আসো সোনা লক্ষ্মীটা, মাই সোনা গুলু গুলু গুলু,
কি তুমি আসবে? গুলু গুলু পাখি।
একটি সুন্দর পাখি, কিউট পাখি।
হুম
লিও আসবা। বন্ধুরা, এই পাখির নাম হচ্ছে লি লি লিও। আর আমাদের
কি উড়ে যাবি? নে ওর।
আর আমাদের দুটো পাখি আছে, একটা পাখির নাম হচ্ছে লিও আর আরেকটা পাখির নাম হচ্ছে লিলি।
কেমন ফুলে গেছে,
বোতার মতন ফুলে গেছে।
বলের মতন হয়ে গেছে ফুলে। এই তুই তো বল হয়ে গেছিস, গোল একটা বল হয়ে গেছে।
আর এই পাখিটা উড়তে পারি না, ওই জন্য পাখনা ছিঁড়ে গেছে গা। দেখেন কেমন করে পাখিটা।
ওর মা খাবার আনতে গেছে ওর জন্য, অনেকক্ষণ হয়েছে ওর মা এখনো আসছে না।
ওই জন্য
ও অনেকক্ষণ ধরে এই একই জায়গায় বসে আছে।
ও আর এই জায়গায় বসে বসে আর এই জায়গায় বসে বসে ঘরে হেগেও দিয়েছে। মা,
কি?
এই যে ওকে আমি ধরেছি, নিচে নামিয়ে এনেছি,
পাখিটাকে একটু বিস্কুট খাওয়াবো
ও বিস্কুট খেতে পারবে না।
এখনই দেখবেন উড়ে চলে যাবে।
দেখছেন গেছে।
এখন ভয়ের চোটে উড়াল দেবে, কিন্তু এতক্ষণ উপরে বসে উঠছিল না, এ এখন উড়ে গেল।
সোনা, উড়েছে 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 উড়েছে।
দেখলেন? একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন।
উপরে গিয়ে বসেছে।